আসসালামু আলাইকুম, চলে আসলাম আজকে আবারও আপনাদের জন্য নতুন একটি স্পেশাল ভিডিও নিয়ে। তো অবশ্যই আপনারা যারা বিয়ের কেনাকাটা করতে চান, এখন কিন্তু বর্তমানে বিয়ের একটা সিজন যাচ্ছে। ইভেন আমাদের পূর্ণিমা শাড়ির চারতলার প্রত্যেকটা শাড়ি লেহেঙ্গার শোরুমে কিন্তু আপনাদের জন্য ব্রাইডালের কালেকশনের মধ্যে একটা ভরপুর একটা ধামাকা অফার যাচ্ছে। তো অবশ্যই আপনারা যারা বিয়ের কেনাকাটা করতে চান, আমি বলবো আমাদের চারতলার শোরুমে চলে আসবেন। প্রত্যেকটা শোরুমে দুই হাজার পঁচিশের আপডেট লেটেস্ট কালেকশন চলে আসছে। এবং এই মুহূর্তে আছে আমাদের চারতলার একটা শোরুমে, যেটা হচ্ছে চারতলায় উঠলে আমাদের কেশিয়ার লিটন ভাইয়ের শোরুম। এটা কাউকে জিজ্ঞেস করলে বলে দিবে যে কেশিয়ার লিটন ভাই শোরুম কোনটা। এই শোরুমটার মধ্যে কি টাইপের কালেকশন পাবেন, এই কালেকশনগুলো আজকে আমি এই ভিডিওটার মধ্যে দেখাবো। এখানে ব্রাইডালের একটা শাড়ি রেখেছি আপনাদের জন্য, যারা বিয়ের শাড়ি নিতে চান একটু রিজনেবল প্রাইসের মধ্যে। এটা কিন্তু এটার ফ্যাব্রিক্স হচ্ছে ইটালিয়ান ক্র্যাপ। এটার ফ্যাব্রিক্সটা সম্পূর্ণ ইটালিয়ান ক্র্যাপের মধ্যে, যেটা সম্পূর্ণ বডিটার মধ্যে এগুলো সব জারদৌসি জরি দিয়ে কাজ করা, রিয়েল স্টোনের কাজ করা। জাস্ট এই শাড়িটার মধ্যে একটা এক্সাম্পল দিব আপনাদেরকে। একটা ব্রাইডালের শাড়ি, গর্জিয়াস শাড়ি যদি বাইরে থেকে নেন, এই টাইপের শাড়ি মিনিমাম প্রাইস থাকবে পঁচিশ হাজার আঠাশ হাজার টাকা। মিনিমাম প্রাইস থাকবে পঁচিশ হাজার আঠাশ হাজার টাকা এই ব্রাইডালের শাড়িটা। বাট আমরা পূর্ণিমা শাড়ি নতুন বছরের জন্য এই শাড়িটা এই শাড়িটার প্রাইস দিচ্ছি কত টাকায়? মাত্র বারো হাজার পাঁচশো টাকায়। এই টাইপের এই প্রাইসের প্রচুর পরিমাণের ভেরিয়েশন থাকবে। ইভেন আমাদের বিয়ের শাড়ির স্টার্টিং প্রাইস হচ্ছে পঁচিশশো টাকা থেকে, পঁচিশশো টাকা থেকে সব রেঞ্জের কালেকশন নিতে পারবেন। এবং এই পাঁচটার মধ্যে একটা কালেকশন আছে, এটা হচ্ছে মসলিনের, প্রিমিয়াম মসলিনের। মানে আমাদের এই শোরুমটার মধ্যে আপনারা লেহেঙ্গার কালেকশন পাবেন, ইভেন বেনারসি শাড়ি কালেকশন থাকবে, কাতান শাড়ি কালেকশন থাকবে, বিয়ের ইটালিয়ান ক্র্যাপের কালেকশন থাকবে, শিফন জর্জের কালেকশন থাকবে এবং এই টাইপের মসলিনের এক্সক্লুসিভ কালেকশনও থাকবে। এটা ব্ল্যাক কালারের মধ্যে। তো আমি এই ভিডিওটার মধ্যে আপনাদেরকে দেখাবো যে আমাদের এই শোরুমটার মধ্যে কি কি টাইপের কালেকশন পাবেন। মাসিয়ে যাও, এই যে এই পাঁচটার মধ্যে দেখেন, এগুলো হচ্ছে এগুলো মসলিনের শাড়ি, এগুলো মসলিন, এগুলো প্রিমিয়াম মসলিনের শাড়ি, সম্পূর্ণ বডিটার মধ্যে রিয়েল স্টোনের কাজ করা। এই শাড়িগুলো বর্তমানে সবচেয়ে ফ্যাশনেবল শাড়ি। যারা একটু ফ্যাশনেবল শাড়ি চান, স্টাইলিশ শাড়ি যারা চান, এই কালেকশনগুলো নিতে পারেন। আমাদের প্রত্যেকটা শোরুমে এই কালেকশনগুলো থাকবে। এটার কালারটা দেখেন খুব সুন্দর, লাইট পেস্ট কালারের মধ্যে, সম্পূর্ণ বডিটার মধ্যে কাশ্মীরি সুতার কাজ, সম্পূর্ণ বডিটার মধ্যে ম্যাচিং সুতার কাজ এবং এডিস্টোনের কাজ করা, রিয়েল এডিস্টোনের কাজ করা থাকবে, প্লাস সিকোয়েন্সের কাজ করা থাকবে। এগুলো সব ফ্যাশনেবল শাড়ি, এগুলো সব ফ্যাশনেবল শাড়ি। এই টাইপের কালেকশন প্রচুর পরিমাণে থাকবে আমাদের এই শোরুমটার মধ্যে। এটা দেখেন লাইট অলিভ কালার, এটা এটা লাইট অলিভ কালারের মধ্যে। জাস্ট একটা ভিডিওতে কিন্তু সব কালেকশন দেখানো সম্ভব না, আমি এই ভিডিওটার মধ্যে জাস্ট একটা আইডিয়া দিচ্ছি যে এই টাইপের কালেকশন গুলা প্রচুর পরিমাণে থাকবে। এটার কালারটাও খুব সুন্দর, এটা একটু লাইট টাইপের একটা কালার, লাইট পেস্ট কালারের মধ্যে সুতার কাজ করা, এডিস্টোনের কাজ করা এবং সিকোয়েন্সের কাজ করা থাকবে। এবং এই পাঁচটার মধ্যে আপনারা যারা একটু মিড রেঞ্জের মধ্যে বিয়ের শাড়ি চান, মিড রেঞ্জের মধ্যে পাঁচ হাজার ছয় হাজার টাকার মধ্যে যারা বিয়ের শাড়ি চান, এই টাইপের কালেকশন কিন্তু আমাদের শোরুমটার মধ্যে পাবেন। এটা দেখেন, এটা হচ্ছে কালারটা রানী গোলাপি টাইপের কালার। এবং অনেকের এখন ইচ্ছা, যেহেতু বর্তমানে ট্রেন্ড র্যাফেল শাড়ি। আপনারা অনেকেই চান যে একটা বিয়ের শাড়ি নেবেন বা একটু গর্জিয়াস পার্টি শাড়ি নেবেন, র্যাফেল ডিজাইন করা থাকবে। এই শাড়িগুলোর মধ্যে কিন্তু র্যাফেল ডিজাইন করা থাকবে লাক্সারি শিফনের। এটা হচ্ছে পাড়ের প্যানেল, এখানে র্যাফেল কাট ডিজাইন করা আছে, সম্পূর্ণ জারদৌসি জুড়ে এবং রিয়েল স্টোন দিয়ে কাজ করা। এগুলো সব ফ্যাশনেবল শাড়ি। এই টাইপের প্রচুর পরিমাণে কালেকশন থাকবে আমাদের এই শোরুমটার মধ্যে। এবং এটা হচ্ছে বর্তমানের সবচেয়ে ভাইরাল পিওর শামুজ। এটা বর্তমানের সবচেয়ে ভাইরাল পিওর শামুজ, যেটা এক্সট্রা অর্ডিনারি একটা কালেকশন। এই শাড়িগুলো বেসিক্যালি সব জায়গায় পাওয়া যায় না। আমাদের একটা শোরুমে কি পরিমাণে কালেকশন, যেটা আমরা লাইভে দেখাই শেষ করতে পারি না, এত পরিমাণে কালেকশন। জাস্ট একটা আইডিয়া দিচ্ছি আপনাদেরকে যে কি টাইপের ভেরিয়েশন আমাদের শোরুমগুলোর মধ্যে পাবেন। এটার কালারটা দেখেন, ডিপ মারুন টাইপ একটা কালার, সম্পূর্ণ বডিটার মধ্যে স্টোনের কাজ করা, ঝাড়খান্ড স্টোনের কাজ করা, সৌরাস্কি স্টোনের কাজ করা থাকবে সম্পূর্ণ বডিটার মধ্যে। ফ্যাশনেবল একটা শাড়ি, অল বডিটার মধ্যে অল বডিটার মধ্যে স্টোনের কাজ করা থাকবে। এটা এক্সট্রা অর্ডিনারি একটা কালেকশন। এবং অনেকে আপনারা যারা বিয়ের শাড়ি চান, একটু গর্জিয়াস শাড়ি থাকবে, বাট প্রাইস থাকবে পাঁচ ছয় সাতের মধ্যে, আটের মধ্যে, আমি বলবো ওই রেঞ্জের মধ্যে কালেকশন আমাদের শোরুমে আছে। এই শাড়ি বাইরে থেকে নিতে গেলে মিনিমাম বিশ হাজার টাকা লাগবে। আপনি একটু খুলেন তো, এটা মিনিমাম বিশ হাজার তুলবো না, বিভিন্ন প্রাইজের শাড়ি এখানে। আমি জাস্ট একটা এক্সাম্পল আপনাদেরকে বলে দিচ্ছি। এই টাইপের এই প্রাইজের কালেকশন আমাদের শোরুমে আসতে পাবেন। দেখেন জাম কালারের মধ্যে জারদৌসি জরির কাজ করা, রিয়েল স্টোনের কাজ করা, সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা আছে, সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা আছে। এই টাইপের প্রচুর পরিমাণে কালেকশন পাবেন। এবং এটা দেখেন, এই যে এটা হচ্ছে এটা হচ্ছে এটার ফ্যাব্রিক্স আলাদা, এটা এটাও ব্রাইডাল শাড়ি, বাট আগেরটা ছিল শিফন টাইপের এবং এটা হচ্ছে একটু মসলিন টাইপের, শিফন মসলিন টাইপের। কালারটা দেখেন বটল গ্রিন কালার, খুবই সুন্দর, খুবই সুন্দর বটল গ্রিন কালারের মধ্যে খুবই এক্সক্লুসিভ ডিজাইনের একটা শাড়ি, এর স্টোনের কাজ এবং জারদৌসি জরি দিয়ে কাজ করা, খুবই সুন্দর। এবং এখন আমরা আরেকটা শাড়ি আপনাদেরকে দেখাবো, যেটা অরিজিনাল বারিশ, যেটা অরিজিনাল বারিশ, যে বারিশ শাড়ি বর্তমানে বাংলাদেশে যেখান থেকে নেবেন মিনিমাম প্রাইস, মিনিমাম প্রাইস আছে এগুলার সাত হাজার আট হাজার টাকা। বাট আমরা পূর্ণিমা শাড়ি বরাবরের মতো নতুন বছরে কিন্তু এই শাড়ির মধ্যে অফার দিচ্ছি মাত্র চার হাজার পাঁচশো টাকা। দেখেন পেঁয়াজ কালারটা, পেঁয়াজ কালারটা দেখেন কত সুন্দর, সম্পূর্ণ বডিটার মধ্যে সুতার কাজ করা, ম্যাচিং সুতার কাজ করা এবং স্টোনের কাজ করা, ম্যাচিং স্টোনের কাজ করা থাকবে। এগুলো সরাসকি স্টোনের কাজ। এবং এই শাড়িগুলো ফোর থাউজেন্ড ফাইভ হান্ড্রেড দিচ্ছি। এগুলা এগুলোর মধ্যে প্রচুর কালার থাকবে, যেটা একটা orange step colour, orange peach টাইপের একটা কালার, অনেক সুন্দর। এই যে কালার থাকবে এগুলোর মধ্যে দেখেন, এটা লাইট লেমন কালার, এগুলো সব বারিশ শাড়ি। এটা লাইট লেমন কালার, এটা হচ্ছে মিষ্টি পিঙ্ক টাইপের কালার। কালার দেখেন, কালার অভাব নেই। এবং যারা ব্ল্যাক লাভার আছেন তাদের জন্য কিন্তু স্পেশাল একটা অফার আমাদের পূর্ণিমা শাড়িতে সবসময় আমরা রাখার চেষ্টা করি। এটা শিফন, এটা শিফন বারিশ শাড়ি, এটা হচ্ছে শিফন বারিশ শাড়ি। যে শাড়ি আপনারা হয়তোবা অনেকে ভাবতেছেন যে পিয়াস ভাই হয়তোবা আট হাজার দশ হাজার টাকা বলবে, বাট না, এই শাড়িগুলা এই শাড়িগুলো আমরা নতুন বছরের জন্য অফারে দিচ্ছি আপনাদেরকে মাত্র দুই হাজার পাঁচশো টাকায়, পঁচিশশো টাকায়, মাত্র পঁচিশশো টাকায়। ব্ল্যাক কালার শাড়িটা দেখেন, সেই একটা শাড়ি, ব্ল্যাক কালারের মধ্যে সম্পূর্ণ ম্যাচিং সুতা এবং ম্যাচিং স্টোন দিয়ে কাজ করা থাকবে। ব্ল্যাকের মধ্যে এই টাইপের এই কালারের মধ্যে প্রচুর পরিমাণে ডিজাইন থাকবে।
যারা বেনারসি শাড়ি চান, বেনারসি শাড়ি কালেকশন থাকবে এই পাঁচটার মধ্যে। দেখি এই পাঁচটার মধ্যে বেনারসি শাড়ি কালেকশন পাবেন। এবং বর্তমানে একটা বেনারসি শাড়ি আপনি বাংলাদেশের যে প্রান্তে থেকে নেবেন মিনিমাম প্রাইস ছয় হাজার সাত হাজার টাকা, মানে একদম রিজনেবলও যদি নেন সেক্ষেত্রে সাড়ে চার পাঁচ হাজার টাকা। বাট আমরা পূর্ণিমা শাড়ি কিন্তু বাংলাদেশের সবচেয়ে কম প্রাইসে বেনারসি দিচ্ছি মাত্র দুই হাজার পাঁচশো টাকা। একটা কাতান শাড়ির দামে, একটা নর্মাল কাতান শাড়ির দামে আমরা বিয়ের বেনারসি দিচ্ছি। এটার প্রাইস থাকবে মাত্র দুই হাজার পাঁচশো টাকা। দেখেন পিঙ্ক কালার, সম্পূর্ণ বডিটার মধ্যে সাতটা জোরে কাজ করা থাকবে। জাস্ট একটা এক্সাম্পল দেখাচ্ছি, এই টাইপের অনেক কালেকশন পাবেন, অনেক কালার থাকবে, অনেক ডিজাইন থাকবে। এবং আপনাদের সবার রিকোয়েস্ট, আপনাদের সবার রিকোয়েস্ট কাঞ্জিবরম, যাদের কাঞ্জিবরম পছন্দ, এই যে কাঞ্জিবরমের কালেকশন কিন্তু আমাদের প্রত্যেকটা শোরুমে প্রচুর প্রচুর পরিমাণে কালেকশন আছে। এই কাঞ্জিবরম যেটা আঠারোশো দুই হাজার টাকার ভাইরাল কাঞ্জিবরম, আমরা পূর্ণিমা শাড়ি বাংলাদেশে সবচেয়ে কম প্রাইসে দিচ্ছি আপনাদেরকে মাত্র বারোশো টাকা। আমি একটা শাড়ি খুলি, এই কাঞ্জিবরম গুলা যারা কাঞ্জিবরম শাড়ি পছন্দ করেন আমি বলবো এখান থেকে একটা কালেকশন আপনারা নেন, প্রচুর কালেকশন থাকবে। কালার কম্বিনেশন গুলো দেখেন কত সুন্দর। প্রত্যেকটা কাঞ্জিবরম শাড়ির প্রাইস দিচ্ছি মাত্র বারোশো টাকা অফারে। যারা এখনো আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি সবাই ক্লিক করে রাখবেন। এবং আমাদের showroom address Dhaka new market, Gausia মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলায় হচ্ছে পূর্ণিমা শাড়ি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।